আছে
ও বাবা, এত রাগ কেন?
আছে,
আসো, রাগ করছো তুমি? হ্যাঁ,
যাও যাও।
যাবে না, আসবে না কোলে? কোলে আসবে না? দেখো আজকে কি রাগ করছে, এতটা রাগ। এ আব্বু, কি ব্যাপার, কি করতেছো তুমি?
দাদি আসছে,
হ্যাঁ আসো,
এ বললো না দাদি আসছে, ওই আছে দাদি আসছে,
কি হয়েছে? কি হয়েছে?
দাদি আসছে, আসছে আঙ্কেল আব্বু আসছে।
মোজা কই তোমার? পা না পুরো ঠান্ডা হয়ে আছে।
মুঝে গেলে ভিজে আছে, ভিজে দিছ,
হ্যাঁ, হাত না তোমার বড় হয়ে গেছে।
ভিজে গেলে ভিজে দিছ।
কি ব্যাপার বাবা, বুঝে নাই সবগুলো দিয়ে দিছো? এ হাত একটা বরফ হয়ে আছে। হ্যাঁ বাবা, কি খাইছো? হ্যাঁ কি খাইছো? আসো আচ্ছা, এই যে বুম যাবো, বুম, আসো।
আচ্ছা খাবার আনছে, খাবার আছে
ও বাবা, এত রাগ কেন?
আছে,
আসো, রাগ করছো তুমি? হ্যাঁ,
যাও করে যাও, করে যাও, যাও।
যাবে না, আসবে না কোলে? কোলে আসবে না? দেখো আজকে কি রাগ করছে, এতটা রাগ।
আসতে দেরি হয়েছে, কালকে আসো নাই।
কালকে তো তুমি ছিলে না, আমি সকালবেলা আসতে পাই নাই, বিকেলে আসতেছিলাম, তুমি ছিলে না। হ্যাঁ, ওই জন্য রাগ করা লাগে বাবা। আসো।
যা যা, আসছে তো আব্বু, আসছে তো।
ও বাবা, আসবে না?
ওই দেখো কেমন দেখছেন, আসছে আরে দেয় আরে গেছে।
আসো,
করে না খাবার দিবি আনছেন, তাহলে এখন যাবি।
আসবে না? বাড়ি যাবো তাহলে। এই যে এটা দেবো, আসো আসো আসো, কোলে আসবে না? এই যে হাসান বাবা, আসবে না কোলে? আসো। এত রাগ হচ্ছে তুমি আজকে বাবা? তো গাইজ, কালকে আমি আসতে পারি নাই, সেই জন্য ও আজকে খুব রাগ, আমার কোলেও আসতেছে না। ওর হাতে কিছু দেওয়ার পরে তারপরে আমার কাছে আসলো। দেখো এখনো আমার দিকে তাকাচ্ছে না, এইদিক ওইদিক তাকায় দেখতেছে, আমাকে দেখে না। বাবা বাবা রে, এত রাগ? হ্যাঁ, কালকে আসতে চেয়েছিলাম সকালবেলা, কিন্তু আসা হয়নি। বিকালে ফোন করলাম, তো এরা গেছিল এক জায়গায় ঘুরতে, ওই জন্যে আর হয়নি দেখা, বিকেলে আসতে পারিনি। সকালে উঠে আসলাম, আসা দেখি ও আছে বসে, কিন্তু যখন কোলে নেই ও রাগ করে অন্যদিকে মুখ ঘোরায় নেয়, কথাও বলে না, কোলেও আসে না। তারপরে যে এটা হাতে দেওয়ার পরে তারপরে আমার কোলে আসলো, তা আমার সঙ্গে কথা বলে না, হাসেও না।
তো হাসান বাবার খাবার শেষ হয়ে গেছে, ওই জন্য সকাল সকালে আসা, কান্না করতেছিল ওর খাবার নেই, ওই জন্যে ফোন করলাম, তো বললো ওর খাবার নেই, কান্না করতেছে। ও দেখতেছে ব্যাগের মধ্যে, ব্যাগে থেকে কি বের করে, তাই ওটা দেখতেছে। ওটা নেবে তুমি? হ্যাঁ এটা নেবে, এটা নেবে। ও দেখতেছে ওর খাবারটা যে এটা কোথায় নিয়ে যাচ্ছে, কই নিয়ে যায় বাবা, কোথায় নিয়ে যায়? ওইদিকে। কয়েকদিন থেকে হাসান বাবার শরীরটা অনেক সুস্থ আছে, ওই জন্যে কোনো অসুবিধা নেই। ফোন করে খোঁজ নেই যে কেমন আছে, সুস্থ আছে, আপাতত সর্দিও নেই। কিন্তু এসে দেখি ওর হাত মোজা, টুপি, প্যান্ট সব ভেজা। হাত মোজাগুলো ধুয়ে দিচ্ছে, মোজা সব ধুয়ে দিচ্ছে, টুপিটাও নেই, ঘরের মধ্যেই বসে আছে, হাত পা একদম পুরো বরফ হয়ে আছে।